হঠাৎ করেই খুব বুরিন্দা খাইতে ইচ্ছা করছিল, তো রান্নাঘরে চলে গিয়ে বুরিন্দা বানানো শুরু করলাম। তো প্রথমে কিছু বেসন নিয়ে নিলাম, তার ভিতরে কিছু পানি অ্যাড করলাম, তারপর একটা পেস্ট তৈরি হলো। কিছু পেস্ট উঠিয়ে রাখলাম, কিছু পেস্টে জাফরন দিয়ে কিছুটা রং করে নিলাম। তারপর সেটা ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে নিয়ে কড়াইতে তেল দিতে হবে। তেল গরম করে নিয়ে একটি ঝাঁঝরালা চামচের উপর দিয়ে ধরে রাখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে বুরিন্দাগুলো ভেজে নিচ্ছি। তো একে একে কালারওয়ালা বুরিন্দাগুলো এবং সাদা বুরিন্দাগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে পাশের একটি চুলাতে কিছু পানি গরম করতে দেবো, তার ভিতরে কিছু চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে শিরাটা বানিয়ে নেব। শিরাটা বানানোর পরে ভেজে রাখা বুরিন্দাগুলো দিয়ে দেবো। তো আমার বুরিন্দাগুলো ভাজা শেষ। তো দেখতেই পাচ্ছ কত মুচমুচে আর সুন্দর হয়েছে। তো এখন গরম শিরার মধ্যে বুরিন্দাগুলো ঢেলে দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে এটা দেখো ফাইনাল লুক, বুরিন্দাগুলো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।